নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সেই আজকে সকাল থেকে শুরু করলাম। আজকের জলখাবারে তেমন একটা ঝামেলা নেই। কালকে রাত্রে কেউই রুটি খায়নি, অনেকগুলো বাসি রুটি বেঁচে গেছে। তাই আজকে ভাবলাম টিফিনে আর কিছু করব না। উমাকে তো একটু ম্যাগি করে দিলাম, আর এদিকে খেয়ে যাওয়ার জন্য রাত্রে যেগুলো রুটি ছিল রুটিগুলোকে ছাঁকা তেলে একটু ভেজে নিয়েছি, তাতে এগুলো পাঁপড়ের মতো একদম ক্রাঞ্চি টাইপের হয়ে গেছে। ওর মধ্যে একটু কাসুন্দি আর একটু টমেটো সস যেটা ছিল ম্যাগির হট অ্যান্ড সুইট সসটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর স্যালাডে যা যা দিই সব কেটেছি, সাথে একটু আলু সেদ্ধ করে নিয়েছি, কাঁচা টমেটো, কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখানে আলু সেদ্ধ করে সব একটা একটা করে পিস পিস করে উপরে দিয়ে দিলাম। আর উপর থেকে একটু অরিগেনো ছিটিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্সও উপর থেকে দিয়ে দিলাম। এই যে অরিগেনো চিলি ফ্লেক্সে সেদিন পিৎজা এনেছিলাম, পিৎজার অরিগেনো অনেকগুলো প্যাকেট ছিল, তাই সেই অরিগেনোগুলো উপর থেকে দিয়ে দিলাম, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, উপরে থেকে একটু টমেটো সস দিয়ে আর এক কাপ ছাঁচ দিয়ে সকালে টিফিনটা বানিয়ে নিলাম। তারপরে দেখলাম উপরে না যে ভুজিয়ার প্যাকেট একটা রয়েছে, সেই আমার বান্ধবী যে আমগুলো নিয়ে এসেছিলো, ও আসার সময় এরকম একটা যে ভুজিয়ার প্যাকেট, একটা চানাচুরের প্যাকেট নিয়ে এসেছিলো। তাই ভুজিয়াটা উপরে দিয়ে একটু ছুটে দেখতেও বেশ সুন্দর লাগছে আর খেতে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে না যে সে বাসি রুটি খাচ্ছে। তাই উমা তো এমনি বাসিটা খেতে চায় না, পেটের প্রবলেম হয় দেখে, কিন্তু সে বাসিটাকে এভাবে করে দেওয়ার জন্য কোনো কিছু কিন্তু আওয়াজ করেনি, কিন্তু খেতে তো খুব মোটামুটি ভালোই স্বাদ লাগে। সমস্ত স্যালাডও পড়ে, আলু সেদ্ধ টেদ্ধ পড়ে, লঙ্কাটাকে একটু ঝাল ঝাল হয়, বেশ খেতে খুব ভালো লাগে। আর ও যে আমগুলো এনেছিল জলখাবার খেয়ে, এখন আগে আমগুলো নিয়ে বসে গেলাম। এগুলো ওদের বাড়ির গাছের আম, তাই আমি যে আগে এটাকে নিয়ে, নাহলে আমগুলো যে গরম পড়েছে বাইরে থাকলে আমগুলো পেকে গেলে আর আচার করতে পারবো না। তাই আমগুলো বেশ খুব ভালোই আমগুলো, 5টা আমের মধ্যে কোনো পোকা টোকা কিছু নেই। ধুয়ে ভালো করে চোকলা ছাড়িয়ে উপর থেকে কেটে নিলাম, নিয়ে এটাকে আচার বানিয়ে একটু মিষ্টি আচার করে রেখে দেবো। এর মধ্যে একটু গোটা জিরে, গোটা ধনে, একটু মেথি, একটু শুকনো লঙ্কা একটাকে ভালো করে দিয়ে ভেজে নিয়ে তবে দিয়ে দিই। একটু নুন হলুদ মাখিয়ে শুকিয়ে রাখলে ভালো হয়, কিন্তু আমি আর কখন শুকাবো, কোথায় শুকাবো, আমার ঘরে তো ওই সেই রোদ পড়বে 3টে 4টের পরে ব্যালকনিতে, আর সেখানে দিলে সব ধুলো হয়ে যাবে, সেজন্য আর শুকাতে দেওয়ার খুব প্রবলেম হচ্ছে। না দিয়ে একবারে বানিয়ে এভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দেবো। এবার আর বাইরে রাখবো না, কেন গেলবারের যেটা বানিয়েছিলাম এক বোতল নষ্ট হয়ে গেছে। বসিয়ে দিয়ে নিজের খাবার দাবারগুলো বেড়ে নিলাম। মোটামুটি আচারটা সে হয়ে এসছে, সমস্ত বেড়ে নিয়ে এবার খেতে যাব। এখন বাজে প্রায় 2টোর মতো। আজকে যে কালকে রান্না করা ছিল অনেক কিছু তরকারি, সেই জন্য রান্নার ঝামেলা কম ছিল দেখে আচারটা একটু সময় নিয়ে করতে পেরেছি। এটাও তৈরি হয়ে গেছে। এর আটিগুলো আর ফেলিনি, আমের বিচিগুলো নিয়ে নিলাম। ভাত পাতে লাস্টে চাটনির মতো খাবো। ব্লগটাকেও এখানে শেষ করছি, আবার দেখা।